হাসপাতালে প্রসূতি ও নার্সিং বিভাগে এসি মেশিন পৌরসভার। চিকিৎসা ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো খামতি না থাকে সেই কারণেই এই উদ্যোগ বলে জানালেন পৌরপ্রধান।
হাসপাতালে প্রসূতি বিভাগে পর্যাপ্ত এসি ছিল না। হাসপাতালের নার্সিং সুপারদের বসবার ঘরেও ছিল না এসি। মেদিনীপুর হাসপাতালের স্যালাইন কাণ্ডের পর বনগাঁ হাসপাতালের পরিস্থিতি খতিয়ে দেখতে যান রোগী কল্যাণ সমিতির সদস্য তথা বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। সেই সময় বিষয়টি জানতে পারেন তিনি। এরপরই উদ্যোগী হয়ে হাসপাতালের প্রসূতি বিভাগ ও নার্সিং সুপারদের ঘরে এয়ার কন্ডিশনার বসানোর জন্য উদ্যোগ নেন পৌরপ্রধান। মঙ্গলবার রাতে চারটি এসি মেশিন তুলে দেন হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। পাশাপাশি হাসপাতালের সিসিইউ বিভাগে কর্মরত কর্মীদের জন্য নতুন পোশাকের ব্যবস্থাও করেন তিনি। এ বিষয়ে পৌরপ্রধান বলেন, আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি, রাজ্যের মুখ্যমন্ত্রী নজর রাখতে বলেছেন যাতে চিকিৎসা ক্ষেত্রে কোনো রকম খামতি না থাকে। সে কথা মাথায় রেখেই আমাদের এই উদ্যোগ। তিনি আরও বলেন,
না, গত গত পরশু দিনকে আমরা হসপিটালে গেছিলাম, যখন ওই পশ্চিমবঙ্গ ফার্মা ফার্মাসিউটিক্যালের যে স্যালাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেখানে যাতে আমাদের বনগাঁর কোনো পেশেন্টের কোনো রকম সন্দেহ বা তার তার মনে মানসিক বিকৃতি না ঘটে, যার জন্য সেগুলো চেকিংয়ের জন্য গেছিলাম। আমরা সেখানে যথেষ্ট পরিমাণ স্যালাইন বনগাঁ পৌরসভা থেকে দিয়ে এসেছি এবং পাশাপাশি যারা এনএস নার্সিং সুপার, তাদের নিচে একটা ঘর হয়েছে, সেখানে এসি ছিল না। আমার কাছে নার্সিং সুপার যারা ছিলেন এবং হসপিটালের সুপার ডিমান্ড করেন যে এখানে একটু এসির প্রয়োজন ইমিডিয়েট। সেখানে আমি সঙ্গে সঙ্গে বলি, এবং প্রসূতি মায়েদের যেখানে ওটি হয় সেই ঘরটাতে পর্যাপ্ত এসি ছিল না, ওখানেও একটা এসির ব্যবস্থা করা হয়েছে এবং যেখানে যেখানে ফ্যানের প্রয়োজন বনগাঁ পৌরসভা থেকে করা হয়েছে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জায়গায় আমরা যারা জনপ্রতিনিধি নজরদারি করতে বলেছেন যাতে কোনো রকমভাবে চিকিৎসার ব্যাপারে কোনো রকম খামতি না থাকে। আমরা সেই তার নির্দেশ মতো সেই কাজগুলো করছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.